কিরে ওঠ, সাতটা বেজে গেল, স্কুলে যাবি কখন? সোমার মা সোমাকে ডাকছে, নটার মধ্যে স্কুলে পৌঁছতে হবে। এখান থেকে স্টেশন তিন মাইল দূরে, সে না হয় বাবা সাইকেলে করে পৌঁছে দেবে, কিন্তু তারপর ট্রেন থেকে নেমে তো দু মাইল হাঁটতে হবে। আটটার আগে বেরোতে হবে, নটা বেজে গেলে আর স্কুলে ঢুকতে দেবে তোকে? এই তো স্কুলে ভর্তি হব বলে কান্না জুড়েছিলি। সোমা জানে সাতটা এখনো বাজেনি, ছটা হবে। আসলে এসব বলে তাকে উঠিয়ে রুটি বেলতে বলবে, তারপর ঘর ঝাঁট দিতে বলবে। চুপ করে শুয়ে থাকে সোমা। স্কুলে ভর্তি হব বলে কান্না না জুড়লে ভর্তি করতে তোমরা আমায়? তোমরা চাও আমি স্কুলে যাই? দশ বছর বয়স হয়ে গেল আমার, এই থ্রিতে ভর্তি করলে। ক্লাসে সবাই আমার চেয়ে দু এক বছরের ছোট, ঠাড়ে ঠোরে কথা শোনাতে ছাড়ে কেউ? দশমীর দিন ওই যে বাপের বয়সী লোকটা, তোমাদের ম্যানেজার প্রবোধ কুমার রায়, কিভাবে বলল, তুই এখানে দাঁড়া, তুই হলি সকলের বড়, ওরা তোকে এবার লাইন দিয়ে প্রণাম করবে। চোখটা মুছল সোমা। ওর মেয়ে ঝুম্পা এক বছরের ছোট, একই ক্লাসে পড়ে। বাপ ওরম করে বলছে শুনে কি বেজায় ফুর্তি। এই রে, এসব হাবিজাবি ভাবতে ভাবতে কেমন আবার ঘুম এসে যাচ্ছে। তাড়াতাড়ি ঝেড়ে মেরে উঠে পড়ল ও। তারপর চান টান সেরে গপ গপ করে ফেনা ভাত খেতে খেতে মাকে বলল, দুটো রুটি ভরে দিও, জল দিয়ে খেয়ে নেব। মনে মনে বলল, রুমির কাছে ঝেড়ে নেব ঠিক, ডিম ভাজি, একটু শশার কুচি। ট্রেনে উঠে বসা সিট খালি থাকলেও বসে না সোমা, দরজার সামনেই দাঁড়িয়ে থাকে, কারণ টিকিট চেকার এসে টিকিট চাইলেই মুশকিল। যদিও দুটো স্টেশন গেলে স্কুল, তাও একটা স্টেশন গেলে নেমে পড়ে ও। তারপর ছুটতে থাকে, কাঁধে ভারী ব্যাগ টনটন করে ওঠে। জুতোটা প্লাস্টিকের, গরম হয়ে পায়ের তলায় ফোসকা পড়ে, ছাল চামড়া উঠে যায়, তবু ভারী জেদ করে স্কুলে আসে ও। এইভাবে এক বছর চলে গেল। ক্লাসে খুব বন্ধুত্ব হলো রুমির সঙ্গে। সে কখনো তাকে বয়সের খোঁটা দেয় না। রুমি আসে রিক্সা করে, কিন্তু ক্লাস ফোরে উঠে রুমি তাকে বলল, জানিস সোমা, আমি বাপিকে বলবো এবার থেকে আমি তোর সঙ্গে হেঁটেই যাব। স্কুলে পরপর ক্লাস, কুড়ি মিনিট টিফিন, ঠিক করে গল্পই হয় না তোর সঙ্গে। ছুটতে ছুটতে যেতে আসতে হবে কিন্তু। সোমা চোখ দুটো বড় বড় করে বলে। রুমি বলে, সে যাই হোক, একসাথে তো থাকা যাবে অনেকটা সময়। সোমার হাত দুটো শক্ত করে ধরে রুমি বলে, দেখিস কেউ কোনোদিন আমাদের আলাদা করতে পারবে না। সোমা বলে, ধুর বোকা, দেখিসনি মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যায়।
রুমি বলে, আমি তোকে আমার শ্বশুরবাড়ির পাড়াতেই কারোর সঙ্গে বিয়ে দেব। সোমা হাসে, ভাবে বড়লোকের মেয়ের খেয়াল। যথারীতি ক্লাস ফাইভে উঠে ওদের স্কুল আলাদা হয়ে গেল। একটু ভালো রুমির স্কুলটা। সে অনেকবার বলল সোমাকে, একটু বুঝিয়ে বল না বাড়িতে। সোমা বলল, বলেছি, রাজি হয়নি, ওই স্কুলের খরচ বেশি। রুমি, সে কতটুকু? সোমা, ওটুকুই আমাদের কাছে অনেক, ও তুই বুঝবি না। স্কুল আলাদা হবার পর কয়েকদিন তারা গল্প করল বটে স্টেশনে দাঁড়িয়ে, কিন্তু কিছুদিন পর রুমি আর উৎসাহ পেল না। একদিন স্টেশনে দাঁড়িয়ে অনেকবার ডাকল সোমা, এই রুমি, রুমি। রুমি চলে গেল অন্যমনস্ক হয়ে, শুনতে পেল না নাকি? এরপর চলে গেল অনেকগুলি বছর। সোমারা তাদের বাড়ি ভাড়া ছেড়ে অন্য জায়গায় চলে গেল। বিএ পাস করলো সোমা, তারপর ঠিক করলো বিউটিশিয়ান কোর্স করবে। হাওড়ার কাছে একটা বিউটি পার্লারে কাজও পেয়ে গেল। এখন বাড়ি বাড়ি গিয়ে ব্রাইডাল মেকআপও করে। একটা লিফলেটও ছাপিয়েছে, তারপর সেটাকে কাগজওয়ালাদের হাতে দিয়ে দিয়েছে। হঠাৎ একদিন ফোন এলো সোমার মোবাইলে। হ্যালো, আপনি ব্রাইডাল মেকআপ করেন তো? আমার নাম রুমি বোস। রুমি? রুমি ফোন করেছে তাকে? নামটাও ভুলে গেছে তার মানে। কি আশ্চর্য! হঠাৎ ভাবল, একই নাম, হয়তো অন্য কেউ। সোমা, আপনার বাবার নাম আর ঠিকানাটা বলুন। রুমি, কৃষ্ণকান্ত বোস, আর ঠিকানা? সোমা নিশ্চিত হয়ে গেল এই সে। কথা পাকা হয়ে গেল। সোমা গিয়ে সাজিয়ে দিয়ে আসবে। খুব আনন্দ হলো, যাক বিয়েতে তো যাওয়া যাবে। নির্ধারিত দিনে সে একটা শাড়ির প্যাকেট নিয়ে উপস্থিত হলো। প্যাকেটের ভেতর একটা চিঠি লিখে রেখে দিল, দেখা যাক ও পড়ে কিনা। সোমা রুমিকে বেশ যত্ন করে সাজালো। তারপর একটা বাচ্চা মেয়ের হাতে প্যাকেটটা দিয়ে বলল, এটা তুমি কনেকে দিয়ে দিও। সোমার দাদা তার হাতে টাকার সাথে খাবারের একটা প্যাকেট দিয়ে দিল। অষ্টমঙ্গলায় বাপের বাড়ি এসেছে রুমি। মা বললেন, তোর সব উপহার আমি আলমারিতে রেখে দিয়েছি, খুলে দেখ। খুলে খুলে দেখছে রুমি। তারপর সোমার দেওয়া প্যাকেটটা খুলতেই ভেতর থেকে চিঠিটা পড়ল। নিজেকে ভীষণ অপরাধী লাগছে ওর। তাই তো একেবারে ভুলে গেল সে। এর একটা প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে। মাকে ডাকছে রুমি। মা, এখানে আমার পাশে একটু বসো, অনেক কথা আছে। মা, হ্যাঁ বল। রুমি, তুমি বলেছিলে মা, আমার পরেই দাদার বিয়ে দেবে তুমি। মা, হ্যাঁ দেব তো। রুমি, আচ্ছা মা, যে মেয়েটি আমাকে সাজিয়ে দিয়ে গেল ওকে দেখেছো তো? আমরা ছোটবেলায় খুব বন্ধু ছিলাম, একটু গরিব ওরা, তবে ভীষণ ভালো। ওর সঙ্গে দাদার বিয়ে দেবে মা? এত যত্ন তোমাদের কেউ করবে না।
মা, আর তোর দাদার যদি পছন্দ করা কেউ থাকে? রুমি, নেই মা, তুমি এখনই দাদাকে ডেকে জিজ্ঞাসা করো। অজিত সামনেই ঘোরাফেরা করছিল। মা আর বোনের কথোপকথন সে সবই শুনেছে। মেয়েটিকে তার মনে আছে, ভালোই লেগেছিল বেশ। তাকে ডাকতেই সে বলল, দেখো তোমরা যা ভালো বোঝো করো। রুমি ফোন করলো সোমাকে, তবে পরিচয় দিল না। বলল, গত বুধবার যে মেয়েটিকে সাজিয়ে দিয়ে গিয়েছিলেন সেই রুমির বাড়িতে আজ সন্ধেবেলা একবার আপনাকে আপনার মাকে নিয়ে আসতে হবে। সোমা ভাবছে, কি ব্যাপার রে বাবা, যাক যেতে যে কালে বলেছে একবার যেতে তো হবেই। মাকে নিয়ে সে সন্ধেবেলা রুমির বাড়িতে উপস্থিত হলো। রুমির মা বললেন, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে, আমার ছেলে পোস্ট অফিসে ভালোই চাকরি করে। সোমার মা, কি বলছেন দিদি, এ তো আমাদের সৌভাগ্য। রুমি সোমার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, আমার কাছে না হোক, আমার দাদার জিম্মায় রেখে দিচ্ছি তোকে। কি মহারানীর আপত্তি নেই তো? সোমা লজ্জায় লাল হয়ে বলল, না না। সোমার গাল টিপে দিয়ে রুমি বলল, কি রে বল, আমি কথা রেখেছি তো?